আসসালামু আলাইকুম, রাসেল হোসেনের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের কালেকশনগুলো হচ্ছে জেন্টসের জ্যাকেট কালেকশন। আর আমার হাতে যে জ্যাকেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই শীতের সেরা কালেকশন। এটির নাম হচ্ছে কুয়াশা। এটি হচ্ছে কুয়াশা জ্যাকেট, খুব সুন্দর। এটি আপনার টুইন ডাবল দোনো পার্ট গায়ে দিতে পারবেন। এটির মধ্যে আবার ভিতরে আপনার সারপা করা মালটাও আছে। সো এটি হচ্ছে কুয়াশা। এটির মধ্যে আপনার চার পাঁচটা কালার আছে, সাইজ পাবেন এভেলেবেল তিনটে size, M L X L double X L. So এটার মধ্যে চার পাঁচটা কালার আছে। তারপরে চলে যাব গ্যাবার্ডিং কালেকশন। এটি হচ্ছে গ্যাবার্ডিং জ্যাকেট কালেকশন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ফেনী বড় মসজিদ রোড, হোটেল নাইন স্টার, তৃতীয়তলা, রাসেল হুঁশিয়ারি। রাসেল হুঁশিয়ারিতে আসলে আপনারা নিত্য নতুন শীতের আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে চায়না হুডি কালেকশন। এটিতে পেয়ে যাবেন সাইজ তিনটে, তিনটে সাইজ পেয়ে যাবেন চায়না হুডি কালেকশন। এটার মধ্যে আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার হবে পাঁচটা করে, সাইজ হবে তিনটে করে, M L X L, M L X L. এটি হচ্ছে twin jacket, S P twin jacket. এটি দোনো পার্ট চাইলে আপনি গায়ে দিতে পারবেন। টুইন জ্যাকেট কালেকশন। এটাতে কালার পাবেন আপনার চারটা, কালো, নেভি, কপি আর এটি হচ্ছে এশ কালারের মধ্যে। এটি হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এটি হচ্ছে আপনার টুইন, টু পার্ট, দোনো পার্ট গায়ে দিতে পারবেন। অ্যাকচুয়ালি টুইন কালেকশনটাই বেশি, কারণ অনেকে এটা ভিতরের সাইডটাও আপনার গায়ে দেয়, তো যার কারণে টুইন কালেকশন গুলো আমাদের কাছে বেশি পাবেন। এটি হচ্ছে টুইন জ্যাকেট কালেকশন। এটা হচ্ছে বস ব্র্যান্ডের, বসের মধ্যে কেজিএফ, একেবারে ফিট কালেকশন। এগুলোর মধ্যে আপনার কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, মানে চারটে করে কালার পেয়ে যাবেন, কালো, নেভি, কপি, এশ কালার। এটি যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে আপনার টু পার্ট টুইনের মধ্যে। এই কালারগুলো ঘুরে ফিরে একই, চারটে কালার, কালো, নেভি, কপি, তারপরে এশ কালার। তারপরে যেটি দেখাবো সেটি হচ্ছে আপনার জ্যাকেটের মধ্যে শেরপা। এটা হচ্ছে ভিতরে তুলা দেয়া, অর্থাৎ শেরপা বলি আমরা। এটা হচ্ছে শেরপা জ্যাকেট। এটার মধ্যে কালার পাবেন তিনটে, কালো, নেভি, কপি কালার, তিনটে কালার। সাইজ পাবেন দুটি, X L double X L, X L double X L, তিনটে করে কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালেকশন দেওয়া যাবে। এটি যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে আপনার twin two part, two part jacket. এগুলোর মধ্যে আবার আপনার তিনটে গ্রুপ আছে, একটি হচ্ছে চারটে গ্রুপ আছে, একটি হচ্ছে বত্রিশ ছত্রিশ, আরেকটি গ্রুপ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, তারপরে এক্সট্রা, তারপর হচ্ছে আমাদের বড় সাইজটি, অর্থাৎ চারটে গ্রুপ আছে। একবারে চাইলে বাপ ছেলে ম্যাচিং করে এগুলো পড়তে পারেন। তারপর এগুলো হচ্ছে আপনার গার্মেন্ট জ্যাকেট। এগুলোর মধ্যে এভেলেবেল কালার আছে, প্রায় দশ বারোটা কালার আছে। ব্লকগুলো হাইডেন্সি প্রিন্ট, এগুলা নষ্ট হবে না, একমাত্র আয়রন ছাড়া এগুলো নষ্ট হওয়ার কোনো কারণ নেই। এগুলো পাটবে না, আপনি যত টানাটানি করেন হাইডেন্সি প্রিন্ট গুলো পাটবে না। তো ব্যাক সাইডটা আপনার প্লেন, আর এটার ভেতর হচ্ছে আপনার শেরপা করা, ভেতর হচ্ছে শেরপা করা, অনেক আরামদায়ক। আর এইসব জ্যাকেট গুলো বিশেষ করে বাইকার ভাইয়াদের জন্য সুবিধা, যেহেতু এগুলা এগুলাতে বাতাস প্রবেশ করবে না, বাতাস ঢুকবে না, যার কারণে উম পাবেন ভালো। তারপরে আমাদের কাছে আহ এটি হচ্ছে বনটেক কালেকশন। হ্যাঁ, এটি হচ্ছে বনটেক কালেকশন। এটি হচ্ছে টুপি ছাড়া বনটেক। অনেকে টুপি ছাড়া জ্যাকেট খোঁজেন, তাদের জন্য এই বনটেক কালেকশনটি পিওর উল পাবেন, ঠিক আছে। তারপর আছে আমাদের কাছে হ্যাঁ ফুলতা ঢালাই চায়না গেঞ্জিগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ফেনী বড় মসজিদ রোড, হোটেল নাইন স্টার, তৃতীয়তলা, রাসেল হুঁশিয়ারি। রাসেল হুঁশিয়ারিতে আসলে আপনার নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।